হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। তো আমি আজকের ভিডিওতে চলে আসছি মাগুরা সদর উপজেলার মোহাম্মদপুর থানার বিনোদপুর একটা বাজারে। তো এই বাজারে এক বড় ভাইয়ের সাথে দেখা হলো। এই বড় ভাইয়ের সাথে কিছুক্ষণ আমরা আলাপ করব। কোন বিষয়টা নিয়ে আলাপ করব সে বিষয়টা এখনো ভাই অবগত না, তো অবশ্যই ভাইকে অবগত করব, তারপরে আমরা এই বিষয় নিয়ে কন্ট্রিবিউট করব। এখন কথা হচ্ছে, বাংলাদেশে যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছে, সরকারি কর্মচারীরা রয়েছে, কর্মকর্তারা রয়েছে, এদের বর্তমান পরিস্থিতি কেমন বা বর্তমান বাজার দর বা দ্রব্যমূল্যের সাথে সঙ্গতি রেখে এদের জীবন ধারণে কি কষ্টসাধ্য হচ্ছে ব্যবসায়িক লোক এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরা? তো ইতিমধ্যে ভাই অবশ্যই অবগত আছে যে আমাদের নবম পে কমিশন গঠন হয়েছে, সরকার নবম পে কমিশন গঠন করছে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন বৃদ্ধি করার জন্য। গত দুই হাজার পনেরো সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন একটা পে স্কেল গঠন হয়েছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পঁয়তাল্লিশশো টাকা বেসিকের থেকে ডাবল করে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন বেসিক করা হয়েছিল। তো সেই বেসিক দুই হাজার পনেরো সালে করা হয়েছিল। এই পনেরো সালে করার পর থেকে আজ অবধি দশ বছর অতিক্রান্ত হয়ে গেছে, সরকারি কর্মচারীরা এই পর্যন্ত কোনো নতুন পে স্কেল পায় নাই। দুই হাজার পনেরো সালে হয়তো আনুমানিক দশ টাকা করে চাউলের কেজি ছিল বা পনেরো টাকা করে কেজি ছিল, কিন্তু বর্তমান বাজার দর কত? দুই হাজার পনেরো সালের সাথে কি এখন মিল রয়েছে?
এখন না, এখন অবশ্য পঞ্চাশ ষাট টাকা করে কেজি পড়তেছে চাউল।
পঞ্চাশ ষাট টাকা করে যদি কেজি হয়, তাহলে ওই যে দুই হাজার পনেরো সালে যে স্কেলটা হয়েছিল ওই বেতনে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা চলে আসছে, তাতে কি তাদের এই জীবন সুন্দরভাবে অতিবাহিত হচ্ছে?
আগের থেকে তো এখন কষ্টই হবে, যেহেতু এখন সবকিছুর দাম বেশি, কিন্তু বেতন সেখানেই আছে, তাদের আহ, খাদ্য চাহিদার সবকিছুর দাম বেড়ে গেছে, তাদের কষ্ট অবশ্যই হবে। শুধু সরকারি জীবী চাকরিজীবী এদেরকে কথা ভাবলে হবে না, আমাদের যারা কৃষক আছেন, যারা কষ্ট করে ফল ফসল আহ, যত্ন করে বানাচ্ছেন খা- আমাদের জন্য, তাদের দিকে তো ভাবতে হবে। তারা যদি একটু দামে বিক্রি না করে, আমরা আহ, তৈরি না করে, তারা যদি মাঠে ঘাটে এগুলো না বনে না আহ, আর্জে, তাহলে তো আমরা কিনে খাইতে পারবো না। আহ, তাই আমি মনে করি সরকারি যারা আছেন, আহ, যাদের স্কেল কম, তাদের আহ, দিকে অবশ্যই আহ, ঊর্ধ্বতন কর্মকর্তাদের তাকানো উচিত।
তো আমরা একটা জিনিস জানি যে এক থেকে দশতম গ্রেড এই বেতনের ধাপটা এবং এগারো থেকে বিশতম গ্রেড এই বেতনের ধাপটা সম্পূর্ণ আলাদা। এদের বেতনের ফারাক দুইশো দুইশো পঞ্চাশ টাকা ডিফারেন্ট, কিন্তু এক থেকে দশ পর্যন্ত যে বেসিকটা, এটা হিউজ বেসিক। তো এখানে বেতন বৈষম্যের একটা ব্যাপার স্যাপার রয়েছে। আমরা শুধু সরকারি কর্মচারীদের কথা চিন্তা করতেছি, সরকারি কর্মচারীরা কষ্ট করে বেশি, আবার বেতন পায় কম। তো সেক্ষেত্রে আমি আপনাকে একটা কথা আপনাকে বলতে চাই যে দুই হাজার পনেরো সালে একটা চশমা আপনি বিক্রি করতেন পঞ্চাশ টাকা, কিন্তু এখন সেই চশমাটা দেখা যাচ্ছে পাঁচশো টাকা বিক্রি করতেছেন। কিন্তু সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা বর্তমান বাজার দর বা মুদ্রাস্ফীতির সাথে সমন্বয় করে কি তারা কি এই তাদের বেতনটা নির্ধারণ করতে পারে? আপনি যেমন একজন রিক্সা চালক, এখান থেকে আপনার মাগুরা ভাড়া চল্লিশ টাকা, কিন্তু সে বর্তমান বাজার দর অনুসারে নিচ্ছে বা মুদ্রাস্ফীতির সাথে সমন্বয় করে নিচ্ছে। তো একজন সরকারি কর্মচারী কি সেইভাবে পারতেছে?
না, সেভাবে অবশ্যই পারতেছে না, কারণ তার আগের সেই স্কেলেই সে রয়েছে রয়ে গেছে। তার তো বেতন বাড়ে নাই, কিন্তু সবকিছুর দাম বাড়িছে, যাতায়াত ভাড়া বাড়িছে, আহ, সবকিছু দিয়েই অনেক আহ, আমার মনে হচ্ছে যেটা দেখতেছি তাতে সরকারি কর্মকর্তাদের একটু সমস্যাই হচ্ছে।
ধন্যবাদ। তো আসলে মেন বিষয় হচ্ছে কি, এই বিষয়গুলো সবাই আসলে বোঝে না। তো সাধারণ জনগণ সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বলতে একটা কথাই ভাবে, মাস গেলি বেতন, তারপর রেশন এবং বয়সকালে পেনশন। কিন্তু এ এতটুকু কি কেউ ভাবছে যে দুই হাজার পনেরো সালে যে একটা পে স্কেল গঠন হয়েছে, এরপরে আর কোনো পে স্কেল হয়নি? তা এই যে বর্তমান মুদ্রাস্ফীতি মুদ্রাস্ফীতি এই মুদ্রাস্ফীতির সাথে সমন্বয় করে তারা কিভাবে তাদের জীবন অতিবাহিত করতেছে? ছয় সদস্য বিশিষ্ট একটা পরিবারের খরচ বা ব্যয়ভার যে কতটা, সেটা যদি সরকার চিন্তা করত তাহলে আজকে এই বেতন বৈষম্যটা রাখতো না। তো আমাদের সবার দিকেই নজর রাখা অবশ্য উচিত, শুধু যে সরকারি কর্মচারী বা কর্মকর্তাদের দিক নজর দিলে হবে তা না। যে কৃষক যারা ফসল ফলাচ্ছে, ভাই যেটা বললো, তো তাদের দিকেও আমাদের একটু চিন্তা করা উচিত। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলবো যে কৃষক আপনার যে সার ওষুধের যে দাম, তো সেই তার কিনে নিয়ে আসতেছে বেশি দামে, আবার সে সে ফসল যে উৎপাদন করতেছে, উৎপাদন করার পরে তার অবশ্যই সেই ফসলের দামটাও সে বেশি দামেই বিক্রি করবে। তো এইভাবেই করেই সে যদি দশ টাকা করে সার কিনতেছে, তো সেইভাবে সমন্বয় করে তার ফসলে সেইভাবে বিক্রি করতেছে। কিন্তু সরকারি কর্মকর্তা বা কর্মচারী, বিশেষ করে কর্মচারীদের কথা বলতেছি, তারা কিন্তু এটা পারে না। তো সেক্ষেত্রে সরকারের আগায় আসতে হবে। সরকার বেতন না বাড়াইলে নিজেদের বেতন তো এরা নিজেরা কোনোই কোনোদিনও বেতন বাড়াইতে পারবে না। তো সেক্ষেত্রে ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়ের মতামত দেওয়ার জন্য। ভাই, আপনি অবশ্যই জেনে থাকবেন যে বর্তমান যে নবম পে কমিশন গঠন হয়েছে, এই নবম পে কমিশন গঠন এর জন্য জনসাধারণের একটা মতামত চেয়েছে অনলাইন জরিপে। তো সেক্ষেত্রে আপনি এই মতামত সম্পর্কে কি বলবেন?
তো মতামতে আমি একশো পার্সেন্ট রায় দিচ্ছি।
এটা হওয়া উচিত, আপনি মনে করেন যে এটা হওয়া উচিত?
হ্যাঁ হ্যাঁ, উচিত। হ্যাঁ হ্যাঁ।
তো ভাই অবশ্যই বলল কি, আপনারা সবাই শুনলেন। এই আমার এই ভিডিওটা মানুষকে সচেতন করানো করানোর জন্য যে আসলেই সরকারি কর্মচারীরা যারা আছে তারা খুব খারাপভাবে দিন অতিবাহিত করতেছে, এজন্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা উচিত। দেখেন, দুই হাজার পনেরো সালে যে বেতন বৃদ্ধি হয়েছে, এই বেতন বৃদ্ধি আপনার ডাবল হয়েছিল, পঁয়তাল্লিশশো টাকা বেসিকে ডাবল হয়েছিল। তো বিশ সালে যদি ডাবল করা হতো তা সেটা হয়তো ষোলো হাজার পাঁচশো টাকা। তো বিশ সাল থেকে এই পঁচিশ সালে যদি ডাবল করা হয়েছে হয়তো, তাহলে সেটা হয়তো বত্রিশ হাজার টাকা। তো এই বত্রিশ হাজার টাকা বেসিক এখন বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য ফেডারেশনের পক্ষ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন বেসিক নির্ধারণ করার কথা বলছে। তো সেক্ষেত্রে আহামরি কোনো বেসিক নির্ধারণ করার কথা বলা হয়নি। তো বাংলাদেশ সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে যে দাবিটা তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে যৌক্তিক। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই আবেদন থাকবে, একটাই দাবি থাকবে, এই কর্মচারী দিক দিক তাকিয়ে একটা যুগ উপযোগী ভাতা সহ যুগ উপযোগী ভাতা সহ একটা নবম পে কমিশন কর্মচারীদের উপহার দিয়ে যাক। অন্তর্বর্তীকালীন সরকার যদি এই পে কমিশনটা গঠন করে যায়, তো সারা জীবন এই সরকারি কর্মচারীদের পরিবার, এই সরকারি কর্মচারীরা আজীবন তাদের জন্য দুহাত পেতে দোয়া করে যাবে। আর এই সরকার যদি এই পে কমিশনটা কোনো রকমের না দিয়ে যেতে পারে, তাহলে আর এই পে কমিশনটা কবে গঠন হবে এবং এই পে স্কেল কবে দেবে তার কোনো ঠিক নাই। অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচন বিভিন্ন রকমের জিনিস এই দোহাই দিয়ে যদি এটা কাটাই যায়, তাহলে এই পে কমিশনটা আর কখনো গঠন হবে না। আর আগামী নির্বাচিত সরকার আসার পর তারা বিভিন্ন তালবাহানা করে কাটাই যাবে আরো পাঁচ বছর। বলবে গত সরকার বৈষম্যকারী সরকার, তারা বিভিন্ন রকমের ভাবে দেশের ক্ষতি করে গেছে, এগুলো মেটাইতে যায় আমাদের হিমশিম খাচ্ছে, আমরা আর কখন পে স্কেল তৈরি করব। তো এই ঘর দোয়ারে এসে পে স্কেল কড়া নাড়তেছে। এই লক্ষ্মীকে সাদরে গ্রহণ করে নেওয়ার জন্য আমাদের কঠিনভাবে দাবি করতে হবে, জোরালো দাবি করতে হবে। শুধু ঘরে বসে থেকেই আপনার সুবিধাটা নিয়ে নেবেন এটা হবে না। তাই আমাদের কঠিনভাবে শক্ত হাতে আমাদের দাবিটা তুলে ধরতে হবে। আমরা সরকারের বিরুদ্ধে না, আমরা সরকারের পক্ষে, শুধু আমরা দাবিটা জানাচ্ছি। আমাদের দাবিটা পূরণ করা হোক, আমরা শান্ত হয়ে যাব। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।